ভালো মাছ, ভালো মাছ খেলে এদিকে আসতে হবে। একদম চিক চিক পিক পিক করে, একদম কালার কত সুন্দর, মাথা ছোট, প্রত্যেকটা মাথা ছোট, অরিজিনাল চাঁদপুরের মাছ, একদম অরিজিনাল। ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, ওই ভালো খাইলে আসেন, ওই তাজা খাইলে আসেন, একদম তাজা। এ রে মাখুম রে, আরে মাছ রে, এদি জলে গারমোটা হে রে। চাঁদপুরের মাছ, একে চাঁদপুর, একবার চাঁদপুর, বড় বড়, একবারে বড় বড়, একবারে বড় বড়, এই বড় বড় খান একবারে।
হ্যাঁ,
চাঁদপুর, চাঁদপুর, এবারে চাঁদপুর। এই ভালো খাইলে আসেন, এই ভালো খাইলে আসেন। হ্যাঁ, এই যে ভাই, এটা একদম আঠারোশো পঞ্চাশ, এটা একদম বাইশশো টাকা কেজি, মাত্র বাইশশো, বাইশশো। দুই কেজি ওজন, দুই কেজি ওজন, দুই কেজির মাছ। ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন, তাজা খাইলে আসেন। এটা এটা কেজি পনেরোশো। আর তাজা খান, তাজা খান, তাজা খান, একদম তাজা, তাজা খায় রাজা, এ তাজা খায় রাজা। ভালো মাছ খাইলে আসেন। গার মোটা, প্রত্যেকটা মাছের গার মোটা, এই গার মোটা। এই আসেন, ভালো খাইলে আসেন, এই ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন। আয় ডিম ছাড়া, ডিম ছাড়া, ওই ভালো মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
মুরব্বী, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
একবারে ভালো, ভালো, ভালো ইনশাআল্লাহ। বাজার বাজার ভালো।
খুব ভালো।
হ্যাঁ
মুরব্বী, আপনার কাছে দেখা যাচ্ছে বড় বড় ইলিশ মাছ আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা এগুলা?
হ্যাঁ, একবারে চাঁদপুরের মাছ, দেখেন কত সুন্দর মাছ, একবারে চাঁদপুর, এইবারে চাঁদপুর, একবারে একবারে চাঁদপুর।
এটা চাঁদপুরের।
খালাম মাছ দুই হাজার টাকা কেজি লন, বড় বড় মাছ লন। এই দেখেন মাছ দিতেছি।
মুরব্বী, আপনার কাছে যে এটা হলো চাঁদপুরের মাছ, এক একটা ওজন কতটুকু আছে?
আচ্ছা আচ্ছা, চাঁদপুরের মাছ আমার, এটা চাঁদপুরের, এটা বরিশালের।
আচ্ছা, এটা এক একটা ওজন কতটুকু আছে?
এক একটা ওজন এক দুই কেজি সাতশো চল্লিশ গ্রাম হয়েছে।
আচ্ছা
আজকে আমি একটা দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম একটা বেচছি, পঁচিশশো টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এইটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এই দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা করে কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেটা?
এই পাশটা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি আছে, এক কেজি একশো গ্রাম আছে, এক কেজি দেড়শো।
আচ্ছা, এটা কোন জায়গার?
এটা বরিশালের মাছ, এটা চাঁদপুরের মাছ, এটা চোদ্দশো পঞ্চাশ রাখা যাবে।
এটা বিক্রি, এটা কত করে বিক্রি হচ্ছে? চোদ্দশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, বরিশালের মাছও ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এই মাখুম, এই মাখুম, ও তাজা খাইলে বড় বড় বড়, একদম বড় খাইলে। রাজা বাবু খাইলে এদিকে আসে না রাজা বাবু। আরে আমার আড়াই কেজির মাছটা যদি কেউ দেখতো, হ্যাঁ আড়াই কেজির ভিডিও করা লাগবে রে। আজকে আড়াই কেজির মাছটা বেশি লাগছে একটু আগে। আরে বড় বড় মাছ আজকে, আজ খালি বড় বড় কিনছি ইনশাল্লাহ। এই যে মাছ, একদম সুন্দর মাছ, একবারে টাটকা চাঁদপুরের মাছ, এরকম চিকচিক করবে, একদম চিকচিক করে, একদম চিকচিক করে। আরে আপা ভালো জিনিস খান, টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ। একদম তাজা খান, এই যে তাজা, এই যে তাজা, এগুলো খাইলে আবার আসতে হবে ইনশাল্লাহ। আমার নাম্বারটা নিয়ে যান, আপনারা এটা খান, ভালো ভালো মাছ। হ্যাঁ, এটা কেজি ভাইয়া, দাম চাইলে যাবো বাইশশো, নিলে দুই হাজার করে রাখবো কেজি। সুন্দর মাছ, এক কেজি সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম ওজন। এটা হলো পনেরোশো টাকা কেজি। যে আঙ্কেল, এটা পনেরোশো। এই যে মাখুম মাছ কেন, এই যে ভালো খাইলে আসেন, আপনারা ভালো খাইবেন, আমার থেকে নেবেন। এরকম মাথাটা ছোট, আর মাছটা পাইবেন একবারে মোটা মোটা, এই যে গাড়টা মোটা, একদম গাড় মোটা, প্রত্যেকটা মাছের গাড় মোটা, এই যে গাড় মোটা, এই যে গাড় মোটা মোটা, এরকম গাড় মোটা, একদম ভালো ভালো মাছ, একদম গাড় মোটা মোটা, প্রত্যেকটা মাছের গাড় মোটা। নাম্বারটা কেউ যদি লাগে আমার নাম্বার নিতে পারেন ইনশাআল্লাহ। আমার নাম্বার হচ্ছে zero one seven one double six four six seven four three. যে কোনো জায়গায় মাছ চাইলে দেওয়া যাবে ইনশাআল্লাহ, অনলাইনে চাইলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। ভালো মাছ দেবো, খাওয়ার পরে আবার আসবেন ইনশাআল্লাহ।
এই বড় সাইজের মাছগুলোর চাহিদা কিরকম বাজারে?
চাহিদা ভালো আজকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভালো বেচছি ইনশাআল্লাহ। আমি ভালো মাছ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা,
আমি ভালো মাছ কিনছি, একবারে চিকচিক করে ভালো মাছ কিনছি, মোটা মোটা মাছ কিনছি, গার মোটা। আমার মাছগুলো সবাই দেখে ইনশাআল্লাহ নিচ্ছে, পছন্দ করছে সবাই। আমি ভাই কেজি দাম দুই হাজার টাকা, যদি নেন একদম উনিশশো টাকা রাখবো, একদম একই সাতশো আটশো টাকার মতন আছে। নিবেন করে আপনি? হ্যালো করে নিবেন? হ্যাঁ, ভালো মাছ, ভালো যে চিনে সে নিবে ভালো মাছ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো মাছ ইনশাআল্লাহ।
ভাইরাল হয়েছে শরীফ ভাইয়া ভাই, ওই ভাই ভাইরাল হয়েছে কয় শরীফ কে মনে হচ্ছে আর নাম হাত তুলে গেছে আমার।
নাম্বার ওয়ান, এই নাম্বার ওয়ান, এই নাম্বার ওয়ান, এই যে নাম্বার ওয়ান। আরে মাকুম মাছ খেলা হেন, একবারে চিকচিক করে পিক পিক করে একদম টাটকা। এই যে মোটা মোটা মাছ, গার মোটা, প্রত্যেকটা মাছ গার মোটা। এ মুসলিম খাইলে এদিকে, এ ভালো মাছ খাইলে এদিকে আসো, একদম একদম এই যে। আরে কি মাছ রে, আরে ভালো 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 দাগি খুনি, ভালো মাছ খাও, ভালো মাছ খাও, ভালো মাছ খাও, একদম ভালো মাছ খাও ইনশাল্লাহ। ভালো মাছ আনছি ইনশাল্লাহ। আসেন আসেন আসেন, আপনি আসেন, দেখেন ভালো জিনিস দেখেন, চিনে নিতে হবে ইনশাল্লাহ, ভালো জিনিস চিনে নিতে হবে ইনশাল্লাহ। একবার জলে, একবার জলে জলে জলে, ওই তাজা হেনা হেনা তাজা, একবার তাজা। আরে কি মাছ রে, হ্যাঁ? আরে ভালো জিনিস চিনে না কাস্টমার। ভালো ভালো খেলা হেন, ভালো খেলা হেন, একদম মাখুম মাখুম। লাল গোলা বেশি না, লাল গোলা বেশি না, ভালো মাছ ইনশাল্লাহ, গোলা বেশি না। এরকম দেখবো চিক চিক মারে, গেলাস মারে, এই যে গেলাস মারে, এই মাছটা নিবেন, গেলাস মারে, একবারে মার্বেলের মতো চোখ, মাথাটা ছোট, আপনার চিনে নিতে পারবেন না। আমার কাছে আসবেন, মাছ খাবেন, মাছ খাওয়ার পরে ইনশাল্লাহ বলবেন যে না, আমাদের নাম্বার দেখা ফোন দিবেন, ভালো ভালো মাছ পাবেন ইনশাল্লাহ। ভালো জিনিস তারা বেশি না ইনশাল্লাহ। একদম টাটকা, একদম তাজা, একদম চিকচিক করে, একবারে কালার দিকে নিবেন, কালারে কালারে খায়, একদম কালার দেখেন কত সুন্দর রূপালি, একবারে রূপালি। হ্যাঁ দেখেন, ভালো খাইলে আসেন, একদম ভালো ভালো মাছ খাইলে আসেন, ভালো জিনিস আছে ইনশাল্লাহ। কেজি একদম দুই হাজার, একদম পনেরোশো। আর ডিম একবারে ডিম ছাড়া খাইলে আসেন, ডিম ছাড়া, ডিম ছাড়া ভালো জিনিস খান, পয়সা দিয়ে ভালো জিনিস খান, টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ। ভালো জিনিস নিলে টাকা বিফলে যায় না, জিনিস নিলে টাকা বিফলে যাবে না। একবারে ভালো খাইবেন, আবার ঘুরে ঘুরে আইবেন।
হ্যাঁ, পড়ে যাইবো। আরে দুইটা ধরো।
ভালো খান, আসেন, ভালো জিনিস খাইতে হলে আসতে হবে ইনশাল্লাহ। ভালো মাছ একবারে, এই যে খাসির কলিজা, এই যে পিক পিক করে চিকচিক করে, ভালো খান, তাজা খান, চোখ জলে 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 একবার জলে, গ্লাস মারে গ্লাস মারে গ্লাস মারে রে। এ কি মাছ এত মোটা? আপু ধরেন মাছটা, ধরেন একবারে মোটা মাছ, দেখেন কত সুন্দর মাছ। হ্যাঁ, এক কেজি সাতশো গ্রাম একটা আছে, এক সাতশো পঞ্চাশ গ্রাম, একদম কেজি দুই হাজার টাকা, একদম দামাদামি নাই। একটা আছে, মাছগুলো দেখেন না আপা, ভালো ভালো খেলে আসেন, এই যে ভালো খেলে আসেন। ভালো।